বিয়ে করেছি বউকে, কিন্তু শালি পেয়েছি ফ্রিতে, বুঝেননি তো? চলেন বুঝায়। বিয়ে করে বাসর ঘরে ঢুকেছি। এমা, বিছানায় মেয়ে দেখি দুইটা, একজন ঘোমটা দিয়ে বসে আছে, আরেকজন পাশে ঘুমাচ্ছে। ব্যাপারটা কি দেখতে গেলাম, এ তো দেখি মেয়ের বোন। যদি সে ছোট হতো মানা যেত, কিন্তু সে অনার্স প্রথম বর্ষে পড়ে। কাশি দিলাম, কোনো কাজ হলো না। বউ উঠে এসে সালাম করলো, কিন্তু ঘুমন্ত মেয়ের উঠার কোনো নাম গন্ধ নেই। মুখ দিয়ে কিছু বলতেও লজ্জা লাগছে, কারণ পরে যদি বউ আবার ভাবে এই ব্যাটা নির্ঘাত ব্যাকুল হয়ে আছে। তাই আরেকবার কাশি দিলাম, এবার একটু জোরে। কাজ হয়েছে। শালিকা নাড়াচাড়া দিয়ে উঠে বসেছে। আমাকে দেখে সুন্দর মতো সালাম দিল, আসসালামু আলাইকুম দুলা ভাই। ওয়ালাইকুম সালাম। আরে আপনি এত রাতে এই ঘরে? তার প্রশ্ন শুনে মনে হচ্ছিল পাগল নাকি রে। মুখের ওপর বলিনি, যদি কষ্ট পায়। তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমার তোমার আপুর সাথে বিয়ে হয়েছে, আর আজকে আমাদের হি হি হি। কথাটা বলে একটু লজ্জা পেলাম, কিন্তু দুই বোনের কোনো প্রতিক্রিয়া নেই। সে খুব স্বাভাবিকভাবে উত্তর দিল, ও আজ তো আপনাদের বাসর রাত, ওকে আমি সাইডেই শুয়ে পড়ছি, আপনি তাহলে আজকের জন্য মাঝখানে শুয়ে পড়ুন। এই মেয়ের কথা যত শুনছি ভ্যাবাচ্যাকা খেয়ে যাচ্ছি, কি বলবো কিছুই বুঝতে পারছি না। সবচেয়ে অবাক হচ্ছি মেয়ের বড় বোন অর্নি, মানে আমার বউ, সেও চুপ মেরে আছে। অন্য জায়গায় বড় বোন ছোট বোনকে বোঝায়, মানলাম কিছু ফ্যামিলিতে বড়দের থেকে ছোটরা পাকনা থাকে, তাই হয়তো বড়রা পেরে ওঠে না, তাই বলি কি একবারও কথা বলবে না? একটা ধমক তো দিতে পারে। আমার রাগ উঠে গেল, রুম থেকে বেরিয়ে এলাম। আম্মুকে ডেকে সব বললাম। আম্মু আমাকে বলছে, দুই বোনের ভালোবাসা তুই কি বুঝবি? এতদিন ধরে একসাথে থাকে, আলাদা হতে হয়তো মন কাঁদছে ওর, তাই এমন করছে। তুই অন্য রুমে ঘুমা আজকে। আম্মুর মুখের উপর কিছু বলতে পারলাম না, কিন্তু কেমন একটা খটকা লেগে রইল। সব স্বাভাবিকভাবে চলছে। তারপর অন্য রুমে চলে আসলাম। আসলে পুলিশ হলে যা হয় আর কি, সব কিছুতেই সন্দেহ লেগেই থাকে, স্বাভাবিক জিনিসকেও অস্বাভাবিক লাগে। যাই হোক, সব বাদ দিয়ে ঘুমাতে অন্য রুমে চলে গেলাম। অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করলাম, কোনো মতেই ঘুম আসছিল না আমার। হঠাৎ মনে হলো আমি তো মেয়েটাকে একবার জড়িয়ে ধরতে পারতাম, তাও করলাম না। ইস, এত বড় একটা বোকামি, একবার ঘুমটা জড়িয়ে ধরে নেওয়া উচিত ছিল। তাও মনকে সান্ত্বনা দিলাম যে আমার বই তো হবে, শুধু শুধু টেনশন করে কী লাভ। কিন্তু রাত যত বাড়তে লাগলো মাথায় চিন্তা খেলতে লাগলো। আমার রুমে দুটো মেয়ে একা, আর আমি একা একা বিছানায় শুয়ে আছি, এপাশ ওপাশ করছি। বিভিন্ন চিন্তা মাথায় আসতে লাগলো। এক মুহূর্ত মাথাকে স্থির রাখতে পারছিলাম না। তারপর উঠে দরজা খুলে ওই রুমে যাওয়ার জন্য নিয়ত করলাম। কেউ না দেখে মতো চুপি চুপি দরজার সামনে এসে খুলতে চাইলাম। দেখলাম এ কি, দরজা লক, ভেতর থেকে দরজা লাগানো। দরজা ধাক্কালাম কিছুক্ষণ, মাকে ডাকলাম চেঁচিয়ে, কিন্তু আমি তো ভুলেই গেছি এই রুম থেকে আওয়াজ বাইরে যাবে না, সাউন্ড প্রুফ। ফোন হাতে নিয়ে বোনকে কল দিতে লাগলাম, কিন্তু না, কেউই কল ধরছে না, সবাই গভীর ঘুমে। এবার টেনশন সপ্তম আকাশে উঠে গেল। আমার সাথে মনে হচ্ছে দুনিয়ার সব খারাপ আজই হতে হবে। আমার সার্ভিস রিভলভারটাও নেই সাথে, তাও আমার রুমে। মাথা চেপে বসে পড়লাম মাটিতে। আমি ফেসে গেছি, আমি নিশ্চিত ফেসে গেছি, না হলে এত কিছু একদিনে হওয়া ছিল না। আমার একবার বউটাকে জড়িয়ে ধরে দেখা উচিত ছিল। কিছুক্ষণ পর হঠাৎ দরজা খোলার আওয়াজ পায়। আমি দৌড়ে যাই সেখানে, দেখছি বউ ওয়াশরুমে ঢুকছে। আমি রুম থেকে বের হই, দরজার এপাশ থেকে দাঁড়িয়ে দেখলাম আমার শালিকা ঘুমাচ্ছে। আমি আর কিছু না বলে ভাব ধরে দাঁড়িয়ে রইলাম। আমার উপস্থিত টের পেয়ে বউ ওয়াশরুম থেকে বাইরে আসলো, বলল, আপনি এখনও ঘুমাননি? আমি ভারী গলায় বললাম, এত ভারী শাড়িটা খুলে নর্মাল কিছু পরে নিন। সে মাথা নেড়ে সম্মতি দিল। তারপর বউ রুমে ঢুকে গেল। আমি মনে করেছিলাম বউ আমাকে কিছু বলবে, আসলে কপালটাই খারাপ। তারপর আমি রুম থেকে বেরিয়ে মায়ের রুমের দিকে গেলাম। মায়ের রুমে গিয়ে দেখি মা ঘুমাচ্ছে। বোনের কাছে আর গেলাম না। তারপর অসহায়ের মতো সোফায় শুয়ে রাতটা কাটিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আবারও রুমে আসলাম। আরিশা আমার শালি, মেয়েটার বয়স বাড়লেও পিচ্ছি পিচ্ছি ভাবটা এখনও আছে। যে কেউ দেখলে তাকে চোদ্দ পনেরো বছরের বাচ্চার সাথে তুলনা করবে। আমাকে দেখা মাত্র বলল, আচ্ছা দুলা ভাই, কালকে মাঝখানে কেন শুলেন না আপনি? মানে কি, তোমাদের মাঝখানে আমি কেন শুতে যাব? কালকে মাঝখানে শোয়ার সুযোগ দিয়েছিলাম, আজ থেকে তাও পাবেন না। কি মজা করছো নাকি? আরে আপনি আমার বেআইন লাগেন নাকি যে মজা করব? তো এগুলো কি? এগুলো কি তা যদি বুঝতেনই তাহলে আর ওকে বিয়ে করতেন? কি বলছো? আমি তো বুঝতে পারছি না। বুঝতে হবে না, কে যে আপনাকে পুলিশ বানিয়েছে আল্লাহ ভালো জানেন। আমি মনে মনে ভাবলাম আজকে রাতে মেয়েটা মনে হয় এখানেই শুয়ে থাকবে। আমি আর কথা বাড়ালাম না, ওয়াশরুমে ঢুকে গেলাম। বিয়ের তিন রাত হয়ে গেল, বউয়ের আশেপাশে যেতে পারিনি আমি, কারণ আরিশা বোনকে ছাড়া ঘুমাবে না। আমি রাগ করে নিচে বিছানা করে আবার শুয়ে রইলাম। শ্বশুর বাড়িতে গিয়ে হাসি খুশিতে ছিলাম। ওখানে আমার আরেক শালি ছিল, রশনি। রশনি এসে দরজা খুলে দিল। আমাকে বলল, আসসালামু আলাইকুম দুলা ভাই। আমি তো ডাবল ভয় হয়ে গেলাম, ভাবলাম একটার জ্বালায় বাঁচি না, এখানে এসে দেখলাম আরেকটা। আমরা গিয়ে ড্রয়িং রুমে বসলাম। একটু পর আমার শ্বশুর আসলো। আমি শ্বশুরকে সালাম দিলাম। শ্বশুর হাসি মুখে আমাকে বলল, বাবা আমার তিনটা মেয়ে, আমি মনে করি তিনটা রত্ন আমার আছে। শ্বশুরের কথায় মন চাচ্ছে একটা ঘুষি মেরে এখান থেকে চলে যায়। তারপরও কোনো কিছু না বলে হাসি মুখে সব কথার সম্মতি দিয়ে সমান তালে মাথা নেড়ে গেলাম। রাতের বেলা যখন ঘুমাতে গেলাম, দেখলাম আমার শালি তার বোনের সাথে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। আমি এই দৃশ্য দেখে সোজা শ্বশুরের কাছে এসে নিজের লাজ লজ্জা ভুলে সব খুলে বললাম। শ্বশুর সবকিছু শোনার পর আমাকে নিয়ে রুমের দিকে আসলো। আরিশার বাবা তাকে অনেক বুঝিয়ে সরাতে পারেনি, উল্টো কান্নাকাটি করে বোনকে জড়িয়ে ধরে বসে থাকে। বউয়ের সাথে থাকার হয়নি। আমি আর কিছু না বলে শুধু অপেক্ষা করছিলাম যাওয়ার দিনের জন্য। তারপর মনে মনে ভাবলাম এখান থেকে যেতে দিক, আমার সাথে তো আর যেতে পারবে না। পাঁচ দিন থাকার পর যাওয়ার সময় হলো। সব গোছগাছ করে আরিশাকে বিদায় দিয়ে সবার সাথে কথা বলে চলে আসলাম আমাদের বাড়ির দিকে। আমার বাড়িতে এসে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক বাবা, বাঁচা গেল। আজকে আমি বেশ খুশি, কারণ বিয়ের এতদিন পরে বউয়ের সাথে রাত কাটাবো, বউকে জড়িয়ে ধরে একটু আদর করতে যাব। হঠাৎ পেছন থেকে হাঁচির আওয়াজ আসতে লাগলো। রাতের বেলা তার উপরে হাঁচির আওয়াজ। আমি চমকে উঠে পেছনে ফিরলাম, দেখলাম আমার শালি দাঁড়িয়ে আছে। আমি বললাম, মানে কি ভাই? আমাকে দেখে হেসে দিয়ে বলল, দুলা ভাই সারপ্রাইজ, কেমন দিলাম? ওর এমন রিয়েকশন দেখে বউ হেসে দিল। এমনিতে মাথা গরম, বউকে একটা ধমক দিয়ে বললাম, চুপ, সাত দিন আট রাত বউয়ের আশেপাশেও যেতে পারিনি, যখনই কাছে যেতে নেই কোথা থেকে যে পেত্তির মতো এই আরিশা চলে আসে কে জানে। আর রাতে তো আরিশার সাথে ঘুমাবেই, বউ থেকে কিভাবে সরানো যায় আরিশাকে এই চিন্তায় ভুগছি। পরের দিন মা আরিশাকে বলল, মামুনি বলছিলাম কি, তোমার আপু আর ভাইয়া ওরা একসাথে থাকুক আজকে, আজকে থেকে তুমি আমার সাথেই থাকবে। আরিশা মাকে জবাব দিল, ফাতিন শুধু আমার, আমার বোন ওকে বিয়ে করেছে তো কি হয়েছে, আমার ভালোবাসাকে কিভাবে আগলে রাখতে হয় খুব ভালো করেই জানি আমি।
যে আমার সে শুধুই আমার। কথাটা শুনে বড় ধরনের শখ খায়। মানে কি? বিয়ে করলাম একজনকে, এখন দেখি আমাকে ভালোবাসে আরেকজন। লে হালুয়া, এবার কি হবে? আপনারাই বলুন তো ভাই, আমি কোন পাগলের পাল্লায় পড়লাম? বাকি অংশ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। গল্পটি কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।